Hello, good morning, কি খবর সবার? আজ তো সরস্বতী পূজা উইথ ভ্যালেন্টাইন্স ডে। তোমরা কি কি পড়ছো, কি করছো সারাদিনে আমায় কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। দেখতে পাচ্ছ কি আমি একদম কিন্তু রেডি হয়ে নিয়েছি। আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার তরফ থেকে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আর শুভ সরস্বতী পুজো। আর পুরো ব্লগটা দেখতে থাকো, দারুণ কিন্তু মজা হচ্ছে। হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম, বর নেই তো জানো, কিন্তু না থাকলে কি হবে, আমি আর শাশুড়ি মা দুজন মিলে যাবো। রেডি হয়ে নিয়েছি, এখন ওই সকাল 7:30টার মতো বাজে। আমরা যাবো হচ্ছে গ্রামের বাড়িতে। মানে এখানে না দারুণ মজা হবে আজকে। ভাবছিলাম যে কাল থেকে খুব মন খারাপ ছিল যে কোথাও হয়তো বেরোনো হবে না, তো যাই হোক বেরোনো হবে। তো ওটাই তোমাদের সঙ্গে আজকে দিনটা পুরোটা শেয়ার করবো। তাহলে যাওয়া যাক।
বাড়ির থেকে বেরিয়ে গেছি আর দাদাভাই আমাদেরকে নিতে এসছে। চলো তাহলে যাওয়া যাক। আমি রাস্তাতে চলে এসেছি আর দাদাভাই একটু এগিয়ে দাঁড়িয়েছে, কারণ বললাম একটু মিষ্টান্ন নিতে হবে ঠাকুরের জন্য, তাই ওখানেই গিয়ে দাঁড়িয়েছিল। আমি নিয়ে নিলাম মিষ্টান্ন, তারপর সোজা বেরিয়ে গেলাম। এই শিশির ভেজা কুয়াশার মধ্যে যেতে কি দারুণ লাগছে।
আমাদের বাড়িটা তো একটু গ্রামের দিকে, তো বেশ ভালোই লাগছিল আর কি। সকালে কুয়াশা কুয়াশা, দেখো সূর্যি মামাও আস্তে আস্তে ওঠা শুরু করেছে। আমরা গ্রামের একদম কাছাকাছি চলে এসেছি আর ট্রেন এসছে বলে তাই আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দেখো ট্রেনও চলে এসছে, ট্রেনকে টাটা বলে আমরা চলে গেলাম বাড়ি। বাড়িটা না পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এখানে কিন্তু পুজো শুরুও হয়ে গেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম যে হোম হচ্ছে। জানো তো, বিয়ের পর এই ফার্স্ট টাইম আমি এই গ্রামের বাড়িতে সরস্বতী পুজো কাটালাম। গ্রামের বাড়ি কি, এখানেও আমার ফার্স্ট টাইম। বিয়ে তো আমার 2 বছর হতে যায়, তার আগের বছর ছিল আমার এক্সাম ফাইনাল ইয়ার্সের, তো আমি বাড়িতে তখন চলে গিয়েছিলাম আর ওখান থেকেই কলেজে পুজোটা কাটিয়েছিলাম। কথা বলতে বলতে এদিকে অঞ্জলির ফুলও দিয়ে দিয়েছে, তারপর সবাই মিলে অঞ্জলি দিয়ে দিলাম। এরপর আমাদের হোম না সরি আরতি হচ্ছিল, আরতিটা দেখলাম একটুখানি।
এসে না সেই আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। কত সকালে উঠতাম, মাকে বলতাম তাড়াতাড়ি স্নান করে দাও, যেতে হবে, আমাদের কত কাজ আছে। সেই কথাগুলো না এখানে মনে পড়ে যাচ্ছে। এত সকাল সকাল পুজো হচ্ছে না এখানে, দেখতে পাচ্ছ কত বাচ্চারা এখানে পুজো দিতে এসছে। এত সকালে হয় বলে তাই এখানে সবাই আসে। আর এখানে হচ্ছিল এই পুচকেটার হাতে খড়ি। তারপর ঠাকুরমশাই চলে গিয়েছিলেন আর আমরা একটু ফটো টটো তুলে নিলাম। জানো তো এই গ্রামের বাড়িতে আসতে না আমার খুব ভালো লাগে, কারণ এই চারিদিকের পরিবেশ, সবাই এত ভালো না কি বলবো। সবাই আমাকে তো দেখলে যে দাদাভাই নিয়ে আসতে গিয়েছিল আমাকে আর মামুনিকে, ওনারা না প্রচুর ভালো গো, সবসময় না ডাকে আমাকে এখানে আসার জন্য। আর আমারও না মাঝে মধ্যে খুব আসতে ইচ্ছে করে। আর দেখো এই ডিজাইনগুলো কি দারুণ বানিয়েছে, এগুলো কিন্তু ওই আলপনা দিয়েই করেছে। তারপরে এখানে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পরে একটু বসেছিলাম, এখানে গান বাজছিল, আমরা কিন্তু সেটা তাল মেলাচ্ছিলাম সবাই মিলে, বেশ মজা করেছি কিন্তু। সাইডেই না এই ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলো ছিল, এই ফুলের নাম আমি জানি না, তবে বেশ ভালো লাগছিল বলো। এটা নিয়েও না ফটো তুলে নিয়েছি। আর মামুনি গিয়েছেন আরেক জেঠিমণিদের বাড়িতে, তাই আমি মামুনির কাছে যাচ্ছিলাম। ওখানে গিয়ে তো আমিও গল্প শুরু করে দিয়েছি, জেঠিমণি, দিদিভাই, ওদের বাড়ি আর কি, ওনারাও গিয়েছিলেন। তো ওখান থেকে এসে এখানে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এটা একটা জেঠুমনির বাড়িতে, ও বললাম না, দেখো তাদের মন্দিরের চারিদিকে কত রকমের গাছ লাগানো আছে, পুরো সবুজ সবুজ হয়ে আছে। তারপরে বড় জেঠুমনিদের বাড়িতে চলে এসেছিলাম। দেখো এই পুচকেটা কত সুন্দর কথা বলছিল জানো তো, ও আমাকে দেখেনি কখনো, তাতেও মনে হচ্ছিলো যেন ও আমাকে কত চেনে, কত কিছু কথা বললো জানো তো। আমি ওর ভয়েসগুলো দিতে পারছি না, কারণ ওখানে মাইক চলছিল, তো আমি কপিরাইট খেয়ে যাব। কত ভালো কথা বলে জানো। ওর সঙ্গে একটু কথা টথা বলার পর আমরা আবার বেরিয়ে গেছি। ওই সামনে আমাদের আরেকটা পুজো হচ্ছিলো, ওখানে একটু ভাবলাম যে চলো মায়ের দর্শন করে আসি।
এই যে এখানের প্রতিমাটা দেখো কতটা সুন্দর বানিয়েছে। আর এই সাইডেরটা আমরা বুঝতে পারছিলাম না, ঠাকুরের সাইডে যে একটা ছোট্ট মানে বাচ্চার মতো করেছে, ওটা নাকি স্টুডেন্ট সরস্বতী মায়ের। এটাও বেশ ভালোই করেছিল। তারপরে বাড়ির সবাইকে টাটা করে আমি আবার বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর জানো তো এই চারিদিকের মাঠ ঘাট সবুজ এগুলো না সব এই গ্রামে এলেই পাওয়া যায়। এই শান্ত পরিবেশটা না বেশ ভালো লাগে। তারপরে মাটির রাস্তা ধরে চলে এলাম বাড়ি।
বাড়িতে চলে এসেছি, মানে রুমে আর কি। এরপরে একটু ফ্রেশ হয়ে নেব। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর এনার্জি নেই, ঠিক আছে? তো সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।